শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আরও নতুন সুন্দর একটি ভ্লগ নিয়ে ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের কাজগুলো শুরু করছি। আমরা যেহেতু মধ্যবিত্ত ঘরের বউ, সেহেতু কিছু কিছু জিনিস আমাদের মাসের শেষে প্রথমে অনেক কিছু মানিয়ে চলতে হয়। মাসের প্রথমটা অনেকটা ভালো কাটলেও লাস্টের দিকটা একটু টানটানে যায়, এটা হয়তো অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। তো সেই কারণে যেভাবে একটু সেভ সেভ করে চলি সেগুলোই শেয়ার করব। আমার নিত্য প্রয়োজনীয় জিনিস দিয়ে আমার কাজের মাধ্যমে যেভাবেই চলাফেরা করি তোমাদের সঙ্গে শেয়ার করব। যে সকল জিনিসগুলো আমার হেল্প হয় অনেকগুলো কাজে, সে সকল জিনিসগুলো আমি চাই তোমাদের সাথেও শেয়ার করতে, যদি কোনো কাজে লেগে যায় তোমাদের, তো সেই কারণে। তো এই সকল সেভ করা, পয়সা বাঁচানো, কাজ করা, সুন্দর করে গোছানো সবটাই কিন্তু আমরা নিজেরা কখনোই একা একা শিখতে পারি না। অবশ্যই কাউকে দ্বারা আমরা স্বীকৃত হয়েই কিন্তু এই কাজগুলো আমরা সুন্দর করে করা শিখি। কারণ দেখবে কেউ যদি সুন্দরভাবে কাজ করে সেটা দেখলে আমাদের মনেও জাগে যে আমি তার মতো করে কাজ করি। এটা সবারই হয়তো হয়ে থাকে, কেউ হয়তো মুখে প্রকাশ করে, কেউ মুখে প্রকাশ করে না। তো এটা আমার তো মনে হয় সবার সঙ্গেই হয়ে থাকে। আমার যে কাজগুলো অন্যকে দেখে ভালো লাগে আমি চেষ্টা করি সেটা তার মতো করে করতে। এটা লজ্জার কোনো বিষয় নয়, কারণ কি বলতো, আমরা একা একা কখনোই পরিপাটি হতে পারি না, অন্যকে দেখেই টুকটুক করে আমরা শিখি। তো আমার মনে হয় হয়তো কেউ যদি আমার থেকে বয়সে ছোট হলো কিংবা যে কেউই হোক না কেন আমার থেকে অনেক সুন্দর গুছিয়ে কাজ করে, তাকে দেখে কিন্তু লজ্জা পাওয়ার বিষয় নয়, অবশ্যই আমাদের শেখা উচিত। তো বাংলাদেশের একটা ভ্লগার ছিল যার ভিডিও আমি দেখতাম, প্রচণ্ড ভালো লাগতো আমার। তো এখন সে আর ভিডিও দেয় না, তবে তার যে কাজগুলো সেগুলো না আমার প্রচুর ভালো লাগতো। প্রত্যেকটা রান্না বান্নাই আমার খুব ভালো লাগতো। তো আমার এক বোন আমাকে জিজ্ঞাসা করেছিল আমি কি কারোর ভিডিও দেখি না, তো সেই বোনের উদ্দেশ্যেই কথাটা আমি বললাম, যদিও বা তার নামটা আমার মনে নেই, তো সেই কারণে বললাম। তো যাই হোক, এরকম আমরা কাউকে কাউকে দেখে কিন্তু অনেক কাজই শিখতে পারি। এটা কখনোই নিজের ছোট মনে হওয়া না, এটা একটা অনেক বড় মনের পরিচয় দেয়া যে হ্যাঁ আমি এটা পারি না, অন্যকে দেখে শিখেছি। তো তার চ্যানেলে যে ভিডিওগুলো দেখতাম না, তখন আমার মনে অনেক ইচ্ছে জাগতো যে আমার নিজেরও একটা এরকম চ্যানেল আমি তৈরি করব, যেখানে আমার কাজগুলো দ্বারা তোমাদের সঙ্গে মিলিত হব।
তো সেখানে দাঁড়িয়ে আমি কোনো দিন ভাবতে পারিনি যে ইউটিউবে আমার অনেক বন্ধু হবে, কোনো দিনও আমার ভিডিও কেউ দেখবে। তো যাই হোক, আমার সেই প্রচণ্ড পছন্দের একজন ইউটিউবার, যাকে দেখে অনুপ্রেরিত হয়েই একমাত্র আমি চ্যানেলটা খুলেছিলাম। আর প্রত্যেক দিন তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দাও, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, সত্যিই মনটা ভরে যায়। তো যাই হোক, অনেক নিজের কাছের আপনজনের মতনই এখন তোমরা আমার কাছেও। আমার এই ফ্যামিলিটা বেশ আস্তে আস্তে ধীরে ধীরে একটু একটু করে বাড়ছে, সবটাই সম্পূর্ণ হচ্ছে তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার খাতিরে। এই কৃতজ্ঞতা কখনোই আমি তোমাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করতে পারবো না, কারণ এতটা ভালোবাসা দিয়েছো তোমরা আর দিচ্ছ। আগামী দিন হয়তো তোমাদের এই ভালোবাসা আমি ধরে রাখতে চেষ্টা করে যাব। তো যাই হোক, এদিকে দেখো গল্প করতে করতে পুকুরে বসে বেশ অনেকগুলো বাসন ছাই দিয়ে মেজে আবার ধুয়েও ফেললাম। সকালের টাইমটাই পুকুরে বসে বাসন মাজতেই বেশি ভালো লাগে, ফাঁকা জায়গা, মনোরম জায়গা থাকে, তো সেই কারণে। ঘরের ভিতরে কি বলো তো, বাচ্চারা তো ঘুমায়, আর সকালবেলা খুটখাট করে শব্দ হলেই না যদি উঠে যায়, এই ভয়টা কিন্তু আমার থাকে। কারণ প্রত্যেক দিন আমি যখন সকালের এই বাসি কাজগুলো করে থাকি, বিশেষ করে আমার ঈশা ছোট মেয়ে ঘুমিয়ে থাকে, সিমরানের যদি স্কুল থাকে স্কুলে যায়, তা না হয় ও কিন্তু ঘুমায়। তো আমি সবসময় চেষ্টা করি বেশি বড় বড় যে কাজগুলো, পানি ঘাটা বিশেষ করে পুকুর ধারে বাচ্চা এনে কাজ করা অনেকটাই রিস্ক, সেই কারণে ওরা যখন ঘুমায় তখনই আমি এই কাজগুলো করার চেষ্টা করি। যদিও বা সিমরান খুব সুন্দর সাঁতার শিখে গেছে, তারপরেও ঈশা তো এখন অনেকটাই ছোট, ওই কারণে এভাবে ওদের ঘরে রেখে আমার বাইরে কাজ করতে হয়। বাড়ি পুকুর থাকলে যেমন সুবিধা আছে, বাচ্চা কাচ্চা ছোট থাকলে একটু তো ভয় আছেও। তো এদিকে দেখো সুন্দর করে আমার হাজব্যান্ডের মেয়েদের জামা কাপড় কেচে দিচ্ছি। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ভয়ের কাজ আমার যেটা থাকে সেটা জামা কাপড় কাচা, তবে একবার হাত দিলে এটা অনেকটাই সহজ মনে হয়। কি বলতো, কাচা ধোয়া খুব বেশি কষ্টের না, তবে শীতের যে ঠান্ডার পানি এটাই একটু কষ্টকর ব্যাপার, তবে যা হোক করে ঠিক হয়েই যায় প্রত্যেক দিন সকাল সকাল। তো বাড়ির অনেকগুলো জিনিস আমার মাসকাবারির জিনিস ফুরিয়ে গেছে, যেগুলো আনতে বাজারে যেতে হবে, তবে মাসের শেষ একটু ভয় লাগছে। কি বলতো, মাসের শেষে অনেক রকম ইএমআই থাকে, মাসের শুরুতে দিতে হয়, তো শেষটা সেইভাবে গুছিয়েই রাখতে হয়। তো সেই কারণে চেষ্টা করব একটু একটু করে পয়সা প্রত্যেক দিন একটু সেভ করতে। আসলে দেখবে আমরা মেয়েরা যদি হাতে পয়সা পাই, খরচা করতে করতে কতটা খরচ হয়ে যায় নিজেরাও বুঝতে পারি না। তো ওই কারণে ভাবছি এখন অন্তত 2-10 দিন বাজার দিকে যাব না, কারণ বাজারে গেলেই দেখবে কেমনভাবে খরচ হয়ে যায়।
এটা কিন্তু আমার সঙ্গে হয়ই, একটা জিনিস কিনতে গিয়ে তিনটে জিনিস নিয়ে বাড়িতে আসি। তোমাদের সাথে হয় কি? অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এদিকে কাঁচা ধোয়া করতে করতে বেশ অনেকগুলো কাঁচা ধোয়া করে ফেললাম। তো এই কাঁচা ধোয়াটা অনেকটা কষ্টকর ব্যাপার বলে কাল দেখলাম হাজব্যান্ড জামা কাপড় খুলে সার্ফ নিয়ে নিজে গামলা নিয়ে কাচতে যাচ্ছে। তো আমি বললাম কাজ থেকে বাড়ি এসে এখন কাঁচা ধোয়ার দরকার নেই, অসুবিধা হবে না, ঠিক সকালবেলা আমি একসঙ্গে অনেকটাই কেচে ধুয়ে ফেলবো। তো বলছিলাম না ইদানিং করে একটু কোমরের সমস্যা হচ্ছে, সেই কারণে একটু অসুবিধা হচ্ছে আমার। তো এক ছাদের তলায় থাকা দুটো মানুষ যদি অজান্তেই আরেকজন মানুষের কষ্টের কথা বুঝতে পারে, এতেই বুঝতে হবে যে সংসারে সুখ শান্তি অনেকটাই নির্ভর করে। আর দেখবে এক বিছানায় থেকেও অনেক সময় যে পাশের মানুষটা তার অপর দিকের মানুষের যে কষ্ট হয় বুঝতে পারে না, এতে করে বুঝতে হয় সেই সংসারটা দিন দিন টলমল করবে। হয়তো মধ্যবিত্ত পরিবারের সংসার, তবুও আমাদের সংসারে আমি মনে করি অনেক সুখ শান্তি লুকিয়ে আছে। কারণ কি বলতো, আমরা ছোট্ট ছোট্ট জিনিসে প্রচুর বেশি খুশি থাকি, আর এটা যদি থাকতে পারি অবশ্যই আমাদের সংসারটা খুব সুন্দরভাবে দাঁড়িয়ে থাকবে। একজনের হাতে যদি একটা শক্ত লাঠি থাকে সেটা কিন্তু টলমল করবে, তার সঙ্গে যদি আর একটা লাঠি জোড়া দিয়ে ঠেকো দিয়ে দাঁড় করানো হয় সেটা কিন্তু নাড়ানো একটু কষ্টকর। তো সব সময় না বলা কথাতেও অনেকগুলো কথা নিজেরও বুঝে নিতে হয়।
কই দেখি একটু।
পিঙ্ক কালার দেখে দেখাবো কেমন হয়েছে।
কি করেছে? স্কাই কালার আর white colour
White colour, pink colour, pink colour, white colour, pink colour, সবুজ কালার,
সব করেছো? ঈশা তো গুড গার্ল।
সবুজ কালার, পিঙ্ক কালার, সবুজ কালার, পিঙ্ক কালার,
ও।
সবুজ কালার, এখানে হোয়াইট কালার, সবুজ।
তো যাই হোক, আমার ব্যক্তিগত কিছু আইডিয়া ছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। জানি না কতজনের ভালো লাগবে কি কার কার খারাপ লাগবে, তবে যেটুকানি মনে ছিল সেগুলো শেয়ার করলাম, এতে করে মনটাও না বেশ হালকা লাগে। তো এই ঘরটায় সিমরান ঘুমাচ্ছিল, আর সিমরানের একটা অভ্যাস কি জানো তো, যতক্ষণ না ডাকবে মোট কথা ক্যাতা কম্বল না কেড়ে নেবে ঘুম থেকে উঠবে না। তো ওর কাঁথা কম্বল একবার কেড়ে নিয়ে তুলে বসিয়ে দিয়ে তারপরে আমি বাইরে গেছিলাম। তারপরে ঘরেতে এসে দেখছি সেই যেইকে সেই আবারও কাঁথা কম্বল নিয়ে ঘুমাচ্ছে। তো আবারও ডেকে দিয়ে বাথরুমে পাঠিয়ে দিলাম ব্রাশ করাতে। আর ঈশা তো একবার ডাকা মাত্রই উঠে বসে থাকে। তো ঈশা আর সিমরান গেছে বাথরুমে ব্রাশ করতে, ও ঘরটা আমি এর মধ্যে গুছিয়ে নিয়েছি আর এই ঘরটা বাকি আছে। তো বেশ কিছুটা জামা কাপড় যেগুলো কাল ভাঁজ করে উঠতে পারিনি, প্রত্যেক দিনের মতো সন্ধ্যাবেলা ভিডিও এডিট করতে করতে অনেক রাত, আর তারপরে এই কাজগুলো না আর করে ওঠা সম্ভব হয় না।
তো এগুলো প্রত্যেকটা খুব সুন্দর করে ভাঁজ করে যার যার জায়গায় রেখে দেব। আর হাজব্যান্ডের যেগুলো আছে সবটাই হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখছি। শীতের যে বড় বড় মোটা মোটা জ্যাকেট, আমার বড় বড় সোয়েটার, হাজব্যান্ডের বড় বড় সোয়েটার, এগুলো রাখার খুব বেশি প্রবলেম হচ্ছে। তো এগুলো ভাঁজ করেও রাখা যায় না, কেমন একটা দলা পাকিয়ে যায়। আর জ্যাকেট জিনিস তো ঝুলিয়ে রাখলেই ভালো হয়। তো ওই কারণে ভাবছি যে দরজার পেছনে একটা হ্যাঙ্গার টাঙিয়ে নিই, যেখানে আমি সমস্ত বড় বড় সোয়েটার জ্যাকেটগুলো বাঁধিয়ে রাখতে পারবো। তো এদিকে দেখো ঈশা সিমরানের জামা প্রায় ভাঁজ করা শেষ, আর আমার ওই দুটো একটা নাইটি আছে, তো সেগুলো আলনায় রেখে দিচ্ছি। এ ঘরটা ঢুকলে আমার যে এতটা খারাপ লাগে এই শীতকালে কি বলবো, শুধু জামা কাপড় আর জামা কাপড়, যেদিকে তাকাই শুধুই জামা কাপড়। দেখবে যে ঘরটা গুছিয়ে গাছিয়ে রাখা হয় সে ঘরে যদি জামা কাপড় হুড়িয়ে থাকে, যতই ঘরটা পরিষ্কার থাক না দেখতে কিন্তু বেশ বাজে লাগে। ওই কারণে যত সম্ভব চেষ্টা করি সবটাই গুছিয়ে রাখতে সকাল সকাল। তো এদিকে যে বাসনগুলো মেজেছিলাম সবটাই র্যাকে উপর করে নেব। আর এই কাজগুলো হয়ে যাওয়া মাত্রই টিফিন বক্সে ভাত গুছিয়ে নিয়ে দোকানে চলে যেতে হবে। বেশ কটা দিন হয়েছিল যে 6-7 দিন হাজব্যান্ড দোকান খুলেছিল, আমার দোকান মুখো যেতেই হতো না। তো আজ থেকে যেহেতু তারও আবার কাজ শুরু, তো দোকানের কাজটা আমাকে আবার করতে হবে। তো দোকানে গিয়ে কোনো রকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কারণ কি বলতো বাইরের অনেক লোকজন থাকে, যেখানে ক্যামেরা অন করে কাজ করা অনেকটাই কষ্টকর ব্যাপার। তো সকালের এই কাজগুলো করে দোকানে চলে গেছিলাম, আর এখন বাড়িতে আসছি ঠিক 1টার সময়। এখন না পুরো পাহাড় সমান চিন্তা আমার মাথায়, কেন বলো তো? এই টাইমটায় ঈশাকে খাওয়ানো, ঘুম পড়ানো, তারপরে দুধ গরম করা, কাঠ গুছিয়ে উনুন পাড়ে নিয়ে যাওয়া, রান্না করা, রান্নার টেনশনটা তো অনেক বড় চিন্তা, যারা আমরা মেয়েরা তারা নিশ্চয়ই জানি। তো যাই হোক, এই সময়টায় গিয়ে আমার এখন কি বলবো, দুপুরবেলা পুরো সব কিছু যেন কেমন জানি লাগে। প্রথমে আগে চিন্তা করি ঈশাকে খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপরে রান্নার দিকে যাব। এতে করে রান্না করতে যদি আমার 2টোও বাজে তবুও করার কিছু নেই। একা সংসার হলে বাইরে কাজ করতে গেলে একটু তো অসুবিধা হবেই। তো আজকে না জানো তো একটু মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি আসবে। তো সেই কারণে বাইরের উনুনে রাঁধবো না। তো ঈশাকে গা ধুয়ে জামা প্যান্ট পরিয়ে তেল ক্রিম যেগুলো মাখানোর হয় মাখিয়ে দিয়েছিলাম, আর একটা ডিম সিদ্ধ এনে খাইয়েও দিলাম। ওর যেহেতু একটু গায়ে জ্বর, সেই কারণে কিছুই খেতে চাইছে না, জোর করে ডিমটা খাওয়ালাম আর এক ফিটার দুধ দিয়ে আসলাম। তো এখন খুব সুন্দরভাবে 3টে ডিম দিয়ে রান্না করব। বললাম না মাসের শেষ আসছে মানে একটু টেনশন, তো সেই কারণে খুব কম খরচে বুদ্ধি করে ধৈর্যের সঙ্গে এই সংসারটা চালাতে হবে। তো অল্প কটা সিম আছে, সিম চচ্চড়ি করব আর ফুলকপি দিয়ে 3টে ডিম দিয়ে করব। 4টে ডিম সিদ্ধ করেছিলাম, সেখান থেকে একটা না ঈশাকে দিয়ে আসলাম।
তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে আমার সুন্দর বন্ধুদের কিছু কমেন্টের রিপ্লাই দিয়ে দেওয়া যাক। তো আফরোজ কিচেন ব্লগ যে আমাকে প্রথম কমেন্ট করেছো, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো বোন। বেনারস লাইফস্টাইল, তোমাকেও জানাই অনেক ভালোবাসা। শিবা কিচেন বোন আমাকে বলেছে অনেক সুন্দর হয়েছে ভিডিওটি দিদিভাই, তো অনেক ধন্যবাদ বোন, ভালো থেকো। আমার আরেক বোন যে বলেছ আপু তোমার সবগুলো ভিডিওই আমি দেখি, আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও। তো আমার সেই বন্ধুর নাম হচ্ছে সোনালি বিবি। অনেক ভালো থেকো বোন, আর এভাবে পাশে থেকো। বাকির সংসার বোন আমাকে বলেছ চুলায় রান্না করে নিলে সবগুলো কাজ মিলিয়ে অসাধারণ ভিডিও, তো অনেক ধন্যবাদ বোন এভাবে পাশে থাকার জন্য। রুমা ব্লগস বোন আমাকে বলেছ তোমার কাজগুলো দেখলে মনটা ভরে যায়, তো অনেক ধন্যবাদ বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। ইলিয়াস ব্লগ প্রোফাইল থেকে বলেছ তোমার কাজগুলো অনেক সুন্দর, ভিডিওটি অনেক ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ। আমার আরেক বোন কমেন্ট করেছ যার মেয়ের নাম রায়সা রাহাত, আর আমার সেই বোনের নাম রোজিনা। তো আমার তরফ থেকে তোমার মেয়ের জন্য অনেক ভালোবাসা রইল বোন, ভালো থেকো। আমার আরেক বোন হালিমা খাতুন যে বলেছ তোমার মতো আমিও আজ উনুনে রান্না করেছি, শুনেও না অনেকটা ভালো লাগলো। যে না সত্যি আমাকে দেখে আমার কোনো একটা বোন তো অনুপ্রেরিত হয়েছে আর আমাকে দেখে কোনো না কোনো কাজ করেছে, সত্যি ভালো লাগলো তোমার কমেন্টটা পড়ে। রুমানা আক্তার বোন আমাকে বলেছ লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নিলাম, তো অনেক ধন্যবাদ বোন। তোমাদের এই ভালোবাসাগুলোর জন্যই না আমি প্রত্যেক দিন শত কষ্টের মাঝেও ভিডিও আপলোড করে থাকি। তো আশা করছি সকলে অনেক বেশি ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আর অবশ্যই নিজের প্রতি খেয়াল রাখবে। তো প্রত্যেক দিন আমার যে সকল বন্ধুরা এত এত ভালোবাসা দিয়ে থাকো, লাইক করো, কমেন্ট করো, তাদেরকে জানাই আমার আন্তরিক অনেক ভালোবাসা। তো এদিকে দেখো এই ছোট্ট কড়াইয়ের মধ্যে আমি সিমটা এখন চচ্চড়ি করব। যেহেতু সিমে কোনো রকম ঝোল রাখবো না, তো সেই কারণে এই ছোট্ট কড়াইয়ের মধ্যে দিলাম। আর এই কড়াইটা প্রচুর তেলাদ্য টাইপের, পুরো কালো, ওই কারণে তেলও অনেক কম লাগে। তো যাই হোক, উনুনের জালটা এত জোরে জ্বলছিল যে দুদিকের তরকারি একসঙ্গে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এরকম জোড়া উনুনে একটা সুবিধা কিন্তু আছে, দুদিকে খুব তাড়াতাড়ি গ্যাসের মতো রান্না হয়ে যায়। তো এরকমভাবে উনুনে রান্না করি বলে কিন্তু আমার একটা গ্যাস সিলিন্ডার যে কত দিন যায় তার ঠিক ঠিকানা নেই।
কি হয়েছে বলো? হ্যাঁ।
তো ঈশা ঘুম থেকে উঠে পড়েছে, এখন আবার ওকে কোলে নিয়ে একটু ঘুরতে হবে, তা নয় ঠান্ডা হবে না, যেহেতু ওর শরীরটা অনেকটাই খারাপ। তো যাই হোক, রান্নাটা প্রায় শেষ। আর এখন একটু এলাচ, শাহি গরম মশলা, তারপরে জিরে, মরিচ সবটা দিয়ে একটু হালকা গুঁড়ো করে নেব। এটা বাটাটা না ফুলকপির তরকারিতে দিলে বেশ দারুণ লাগে। তো আমি যখনই ফুলকপি রান্না করে থাকি লাস্টে গিয়ে প্রায় এরকম একটু বিরিয়ানির যেরকম মশলা হয় সবটাই সামান্য দিয়ে একটু দিয়ে থাকি, এতে করে না ঘ্রাণটা বেশ সুন্দর আসে। তো এদিকে তো ফুলকপি ডিমটা হয়ে গেল, আর খুব কম খরচে অল্প খরচের মধ্যেই আজকে এভাবে সংসারটা চালিয়ে দিলাম। 3টে ডিম দিয়ে খুব সুন্দরভাবে আমার দুবেলা হয়ে যাবে, যেহেতু হাজব্যান্ড বাড়িতে খাবে না। তো এদিকে ফুলকপিটা নামিয়ে নিলাম, নিয়ে ভাতটা আবারও একবার বসিয়ে দেব, কারণ ভাতটা উতলে গেছিলো, আমি নামিয়ে রেখেছিলাম। আর এদিকে আমার সিম চচ্চড়িটাও রেডি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও।